ইসিএলের সিএসআর ফান্ড থেকে জেলা পরিষদের তত্ত্বাবধানে সালানপুর ব্লকের দেন্দুয়া রেলগেট থেকে শিবদাসপুর রেললাইন পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তাটির ফিতা কেটে নারিকেল ফাটিয়ে কাজের শিলান্যাস করলেন বারাবনি বিধায়ক তথা আসানসোল পৌরনিগমের মেয়র বিধান উপাধ্যায়। তার সঙ্গে এদিন উপস্থিত ছিলেন বনজেমারি কয়লা খনির এজেন্ট দীনেশ প্রসাদ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র সহ আরও অনেকে। এদিন বিধায়ক জানান, ইসিএল এর সিএসআর ফান্ড থেকে প্রায় 2,44,00,907 টাকা ব্যয় করে পেপার লক রাস্তা নির্মাণ করা হবে, যা গ্রামবাসীদের সুবিধা হবে। তিনি জানান, ইসিএলের ডাম্পারের জেরে প্রতিনিয়ত দেন্দুয়া অঞ্চলে জ্যাম লেগে থাকত, জ্যামকে নিয়ন্ত্রণ করতে এবং সাধারণ মানুষের সুবিধার্থে এই রাস্তার নির্মাণ করা হচ্ছে।
এরপর জেলা পরিষদ সভাপতি মহাশয়কে বরণ করে নেবেন। ডিমানকে বরণ করে নেবেন সঞ্জয়। সোজা করো, ফুলটা সোজা করো, ফুলটা সোজা করো।
ঘোরা ঘোরা। এই তো ঢুকবো আমি। সন্তুদা, সন্তুদা, সন্তু, সন্তু। আজকে আমাদের ইসিএল সিএসআর থেকে একটা রাস্তা জরুরি ছিল, এই রাস্তাটা আমরা দিয়েছিলাম ইসিএলকে। এটা দেন্দুয়া গেট থেকে শিবদাসপুর রেল গেট পর্যন্ত, যেখানে আমরা সাইডিংটা হচ্ছে। তো এটাতে সুবিধাটা হবে ডাম্পার প্লাস আমাদের লোকাল এখানে প্রচুর গ্রামে যাতায়াত আছে, তো তাদের পক্ষে সুবিধা হবে। প্রায় 2 কোটি টাকা, 2,44,00,000 টাকা প্রায় এটা খরচা করা হচ্ছে।